বৈদিক কাল। বৈদিক কালের সময় ধরা হয় পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। বলা হয় যে বেদ রচনা করেছিলেন আর্যরা। দক্ষিণ ভারতে আর্যকরণ করার কাজ করেছিলেন অগস্ত্য ঋষি এবং উত্তর ভারতে আর্যকরণ করার কাজ করেছিলেন গৌতম রাহুগড়। উত্তর ভারতের রাজা ছিল রাজা বিদেহ। এই রাজা বিদেহ এর পণ্ডিত ছিলেন গৌতম রাহুগড়। গৌতম রাহুগড় আর্যকরণ করার জন্য ভারতবর্ষের পশ্চিম থেকে পূর্ব দিকে আসছিলেন মুখে মন্ত্রযুক্ত আগুনের গোলা নিয়ে। কিন্তু বিহারে এসে গণ্ডক নদী পার করার সময় ওই আগুনের গোলা জলে পড়ে নিভে যায়। ওই সময় তিনি অভিশাপ দিয়েছিলেন যে গণ্ডক নদীর এই অংশ অছুতদের ভূমি। বৈদিক যুগে কৃষি ও পশুপালন হতো। এখানে মূল পশু ছিল গরু। গাভিষ্টি প্রথার প্রচলন ছিল, অর্থাৎ কারোর গরু হারিয়ে গেলে রাজার কর্তব্য ছিল ওই গরু খুঁজে দেওয়া। গরু হত্যাতে মৃত্যুদণ্ডও দেওয়া হতো। ঋগ্বেদের দশম মণ্ডলে দশরাজের যুদ্ধের কথা আলোচনা করা আছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গার দশজন রাজা মিলে আর্যদের ভারত থেকে তাড়িয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু আর্যদের সৈনিকদের একটা গ্রুপ ছিল ভরত রেজিমেন্ট। এই ভরত রেজিমেন্টই ওই দশজন রাজাকে হারিয়ে দেন এবং ধরা হয় যে তখন থেকেই এই দেশের নাম হয়ে গেছে ভারত। আর্যরা প্রথম বসবাস শুরু করেছিল সপ্তসিন্ধু প্রদেশে। সপ্তসিন্ধু প্রদেশ বলতে বোঝায় সিন্ধু, বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা, শতদ্রু ও ঘরঘরা নদী। এই সাতটি নদীর আশেপাশের যে অঞ্চল তাকেই বলা হতো সপ্তসিন্ধু প্রদেশ। এই বৈদিক কালকে আবার দুটি সময়ে ভাগ করা হয়, ঋগ বৈদিক কাল অর্থাৎ আর্লি Vedic Period এবং পরবর্তী বৈদিক কাল অর্থাৎ লেটার Vedic Period. ঋগ বৈদিক কালের সময় হলো পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে এক হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত, আর পরবর্তী বৈদিক কালের সময় হলো এক হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। ঋগ বৈদিক যুগে জাতির নির্ধারণ করা হতো কাজের ভিত্তিতে, অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। কিন্তু পরবর্তীকালে এই জাতির নির্ধারণ হয়ে যায় বংশের ভিত্তিতে। এখানে সমাজ ব্যবস্থায় সব থেকে উপরে ছিল ব্রাহ্মণ, তারপর ছিল ক্ষত্রিয়, তারপর বৈশ্য ও সবশেষে শূদ্র। পঞ্চায়েতে বিভিন্ন লোকেদের জন্য যে মিটিং হতো তার বিভিন্ন নাম ছিল, যেমন যেমন সাধারণ জনগণদের জন্য যে মিটিং হতো তাকে বলা হতো সভা, সম্ভ্রান্ত লোকেদের জন্য ছিল সমিতি, আর সর্বসাধারণের অর্থাৎ মহিলা, পুরুষ, ধনী, গরিব সমস্ত লোকেদের একসাথে ছিল বিদত। সভা, সমিতি ও বিধত। সভা সাধারণের জন্য, সমিতি সম্ভ্রান্ত লোকেদের জন্য, আর বিদত সবার জন্য। বৈদিক যুগে তিন রকমের যজ্ঞের প্রচলন ছিল: অশ্বমেধ যজ্ঞ, বাজপেয় যজ্ঞ ও রাজশ্রী যজ্ঞ। অশ্বমেধ যজ্ঞ করা হতো নতুন রাজ্য দখলের জন্য, বাজপেয় যজ্ঞ করা হতো শক্তি প্রদর্শনের জন্য এবং রাজশ্রী যজ্ঞ করা হতো শপথ নেওয়ার জন্য। বৈদিক যুগের লোকেরা বিভিন্ন দেবতার সাথে পরিচিত ছিল, যেমন ইন্দ্র। ইন্দ্র ছিল বর্ষা ও যুদ্ধের দেবতা। এই বৈদিক যুগে কেল্লাকে বলা হতো পুরন্দর। সেই অর্থে ইন্দ্রদেবকে বলা হতো পুরন্দরের দেবতা। ইন্দ্রদেবকে নিয়ে ঋগ্বেদে আড়াইশোটি শ্লোক রয়েছে। অন্য একজন দেবতা ছিলেন অগ্নি। অগ্নি ছিলেন আগুনের দেবতা, তাকে নিয়ে দুশোটি শ্লোক লেখা ঋগ্বেদে। এছাড়াও অন্যান্য দেবতারা ছিলেন বরুণ, সোম, মারুত, রুদ্র। বরুণ ছিল বায়ু, জল ও পুণ্যের দেবতা। সোম ছিল জঙ্গলের দেবতা। মারুত ছিল ঝড় বা তুফানের দেবতা। বৈদিক যুগে যে দেবীরা ছিলেন তারা হলেন অদিতি, উষা, সাবিত্রী, সরস্বতী। সরস্বতী ছিলেন নদীর দেবী। বৈদিক যুগে মূলত আটটি নদীর নাম পাওয়া যায়। সিন্ধু, বর্তমানে যার নাম সিন্ধু, বিতস্ততা, বর্তমানে যার নাম ঝিলাম বা বিতস্তা। এরপর রয়েছে অস্কিনী, বর্তমানে যার নাম চেনাব বা চন্দ্রভাগা। এরপর ছিল পুরুষনি, বর্তমানে নাম রবি বা ইরাবতী। এছাড়া ছিল বিপাশা, বর্তমান নাম বিয়াস বা বিপাশা। আরেকটি নদী ছিল সুতুদ্রি, যার বর্তমান নাম শতদ্রু বা সুতলেজ। এছাড়া ছিল দৃশ্যাবতী ও সদানীরা। দৃশ্যাবতীর বর্তমান নাম ঘরঘরা ও সদানীরার বর্তমান নাম গণ্ডক। অর্থাৎ তখনের আটটি নদী হলো সিন্ধু, বিতস্ততা, অস্কিনী, পুরুষনি, বিপাশা, সুতুদ্রি, দৃশ্যাবতী ও সদানীরা, যাদের বর্তমান নাম হলো সিন্ধু, ঝিলাম বা বিতস্তা, চেনাব বা চন্দ্রভাগা, রবি বা ইরাবতী, বিয়াস বা বিপাশা, শতদ্রু বা সুতলেজ, ঘরঘরা ও গণ্ডক। বৈদিক যুগে সমাজকে চালানোর জন্য বিভিন্ন জায়গা থেকে ট্যাক্স নেওয়া হতো। এই ট্যাক্সকে বলা হতো বলি। গ্রাম থেকে ট্যাক্স তুলতেন গ্রামীণ, বিশ থেকে ট্যাক্স তুলতেন বিশপতি এবং জনপদ থেকে এই ট্যাক্স তুলতেন গোপ বা রাজন। অনেকগুলি গ্রামকে একসাথে বলা হতো বিশ এবং অনেকগুলি বিশকে একসাথে বলা হতো জনপদ। গ্রামীণ, বিশপতি এবং গোপ বা রাজন তারা যেমন ট্যাক্সও তুলতেন, ঠিক তেমনই তারা ওই গ্রাম, বিশ বা জনপদ শাসনও করতেন। উত্তরপ্রদেশের একটি জায়গা রয়েছে অতিরঞ্জি খেরি। এখানেই বৈদিক যুগে খোঁজ হয়ে যায় লোহার। যেখানে যেখানে লোহার খোঁজ হতে থাকে সেখানে সেখানে ধীরে ধীরে মানুষের ভিড় বেড়ে যায় এবং সেই জায়গাটি আস্তে আস্তে জনপদে পরিণত হয়। পরবর্তীতে এই জনপদে আরো লোকের সমাগম হয়ে যায় এবং এটি পরিণত হয় মহাজনপদে। মহাজনপদ তৈরি হতে হতে ভারতে টোটাল ষোলোটি মহাজনপদ তৈরি হয়ে যায়। এই ষোলোটি মহাজনপদের চর্চাই রয়েছে অঙ্গুত্তর নিকায় গ্রন্থে। এই ষোলোটি মহাজনপদ হলো কম্বোজ, গান্ধার, অবন্তী, অশ্বক, কুরু, পাচাল, কোশল, মল্ল, বৃজি, অঙ্গ, কোশী, মগধ, চেদি, বৎস, সুরসেন, মৎস্য। বৈদিক যুগে পরিবারকে বলা হতো কুল এবং পরিবারের প্রধানকে বলা হতো কুলপতি। সমাজ ছিল পুরুষতান্ত্রিক, তবে নারীদের যথেষ্ট সম্মান ছিল। এরপর মহাজনপদ, তারপর সেখান থেকেই বিভিন্ন রাজবংশ আসে, যেমন হর্যঙ্ক বংশ, শিশুনাগ বংশ, শুঙ্গ বংশ, নন্দ বংশ। তবে তার আগে বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম ও অন্যান্য বিভিন্ন ধর্ম সম্পর্কে জানা প্রয়োজন।